ভারত সীমান্তে হুজ্জুতির চেষ্টা, এদিকে বিজেপিকে পিটিয়ে মোষ ছিনিয়ে নিল বাংলাদেশিরাই। এসব কি চলছে সীমান্তে? দুই দেশের সরকার কি হাত গুটিয়ে বসে আছে? কি পদক্ষেপ নিতে চলেছে তারা? আদৌ কি এই বিষয়ে ভাবছে দুই দেশের সরকার? সব মিলিয়ে পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে জানেন? ভারত বাংলাদেশ সীমান্তে ঘটে চলা অশান্তি, চোরাচালান, সংঘাত আজ আর নতুন বিষয় নয়। দীর্ঘ চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত এলাকা, যেখানে দুই দেশের ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক সম্পর্কের সাক্ষী, সেখানে প্রতিনিয়ত সংঘাত আর অস্থিরতার ঘটনা বাড়ছে। সাম্প্রতিক একটি ঘটনায় বাংলাদেশের একদল লোক বিজেপির সদস্যদের আক্রমণ করে ভারতীয় মোষ ছিনিয়ে নিয়েছে, এমনটাই অভিযোগ। এই ঘটনা শুধু সীমান্ত রক্ষার অব্যবস্থাপনা নয়, বরং দুই দেশের সরকারের দায়সারা ভূমিকারও জলজ্যান্ত উদাহরণ। সীমান্ত এলাকাগুলোতে উত্তেজনা এবং সংঘাতের প্রধান কারণ হলো চোরাচালান। গবাদি পশু, মাদক, অস্ত্র এবং অন্যান্য পণ্য নিয়ে দুই দেশের সীমান্তে প্রতিনিয়ত অবৈধ কার্যকলাপ চলছে। এই অবৈধ কার্যক্রমে যুক্ত রয়েছে স্থানীয় জনগণের একটি বড় অংশ। তাদের চোরাচালানে যুক্ত হওয়ার পেছনে প্রধান কারণ দারিদ্র্য এবং কর্মসংস্থানের অভাব। অন্যদিকে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা বারবার প্রকাশিত হয়েছে। BGB এবং বিএসএফ উভয়ের মধ্যে সমন্বয়ের অভাব লক্ষ্য করা যায়। বিএসএফ এর কঠোর নীতি এবং অতিরিক্ত বল প্রয়োগ প্রায়ই সীমান্তে সাধারণ মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। অন্যদিকে বিজেপির কার্যক্রমে দেখা যায় অপর্যাপ্ততা এবং প্রতিক্রিয়ার ধীর গতি। এর ফলে সীমান্ত পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। দু হাজার পনেরো সালে স্থল সীমান্ত চুক্তি উভয় দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিল। এই চুক্তি সীমান্ত অঞ্চলে মানুষদের জন্য স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু চুক্তির অনেক অংশই এখনো পর্যন্ত বাস্তবায়িতই হয়নি। উভয় দেশের সরকারের মধ্যে দায়সারা দোষারোপের সংস্কৃতি এই সমস্যাকে যেন আরো গভীর করেছে। সীমান্ত সমস্যা এর সমাধান করা একা কোনো দেশের পক্ষেই সম্ভব নয়। এটি একটি যৌথ সমস্যা, যার সমাধানে দুই দেশের অংশীদারিত্ব প্রয়োজন। প্রথমত, দুই দেশের সরকারের মধ্যে নিয়মিত আলোচনা এবং সমঝোতা বাড়াতেই হবে। সীমান্তরক্ষী বাহিনীগুলোর মধ্যে তথ্য আদান প্রদান এবং সহযোগিতা নিশ্চিত করতে হবে। আর দ্বিতীয়ত, সীমান্ত এলাকা মানুষের জীবনমান উন্নত করতে হবে। কর্মসংস্থান এবং শিক্ষার সুযোগ সৃষ্টি করতে পারলে স্থানীয় জনগণ চোরাচালানের মতো কাজ থেকে বিরত থাকতে পারবে। সীমান্ত রক্ষায় প্রযুক্তির ব্যবহার আরও বাড়াতে হবে। স্যাটেলাইট নজরদারি, ড্রোন এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সীমান্ত এলাকার তীক্ষ্ণ নজরদারি চালানো সম্ভব। পাশাপাশি চোরাচালানকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দুই দেশের সরকারকে রাজনৈতিক সদিচ্ছা দেখাতে হবে।
সীমান্ত তো শুধু দুটি দেশের সীমানা নয়, এটি দুই দেশের মানুষের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশও বটে। তাই সীমান্তে স্থায়ী সমাধান কেবল বাহিনীর শক্তি প্রয়োগ দিয়ে সম্ভব নয়, বলছেন রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ। এটি সম্ভব হবে কেবল তখনই যখন দুই দেশ সম্মিলিতভাবে তাদের সীমান্ত নীতি পুনর্বিবেচনা করবে আর বাস্তবায়নের প্রতি গুরুত্ব দেবে। তাই দুই দেশের সরকারকে এখনই সক্রিয় পদক্ষেপ নিতে হবে। সীমান্তে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য কার্যকর নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন একান্ত প্রয়োজন। অন্যথায় সীমান্তের অশান্তি কেবল বৃদ্ধিই পাবে, দুই দেশের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককেও নষ্ট করবে। প্রথম কলকাতা ব্যুরো।